গা-জা-য় ৬০ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত ইসরায়েল। হামাসের সঙ্গে ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির প্রয়োজনীয় শর্তে রাজি হয়েছে ইসরায়েল। বুধবার ২ জুলাই ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, এই অস্থায়ী যুদ্ধবিরতি চলাকালীন সব পক্ষের সঙ্গে কাজ করে স্থায়ীভাবে যুদ্ধবন্ধের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তিনি লিখেছেন, কাতার ও মিশরীয়রা শান্তি আনার জন্য অনেক কষ্ট করেছে, তারা এটির চূড়ান্ত প্রস্তাব দেবে। আমি আশা করি মধ্যপ্রাচ্যের ভালোর জন্য হামাস এ চুক্তি গ্রহণ করবে। গত কয়েক মাস ধরেই অস্থায়ী যুদ্ধবিরতির আলোচনা চলছে, যেটির প্রস্তাব দিয়েছিলেন ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। তবে এ প্রস্তাবের আলোচনা থমকে ছিল দীর্ঘদিন, কারণ দখলদার ইসরায়েল এই অস্থায়ী যুদ্ধবিরতির পর গাজায় আবারও হামলা চালানোর অধিকার ধরে রাখতে চায়। অপরদিকে হামাস জানিয়েছে, যতক্ষণ তাদেরকে স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা না দেওয়া হচ্ছে ততক্ষণ তারা অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে না। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ট্রাম্প স্থায়ীভাবে যুদ্ধবন্ধের কাজ করার প্রতিশ্রুতি দিয়ে সম্ভবত দুই পক্ষকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করছেন। আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে ট্রাম্পের বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগেই যুদ্ধবন্ধের জন্য ইসরায়েলকে চাপ দিচ্ছে মার্কিনীরা। ফমদুল্লাহ হোসেন, দেশ সময়।